লা হাওলা ওলা কুয়াতা ইল্লা বিল্লাহ। আপনি কি কখনো ভেবে দেখেছেন, কিছু গুনাহ আমরা করতে চাই না, তবুও কেন করে ফেলি? কেন হঠাৎ নামাজ ছেড়ে দিতে মন চায়? কেন হারামকে হালাল মনে হয়? কারণ শয়তান নিঃশব্দে আপনার পাশে বসে আছে, আর সে ধীরে ধীরে আপনাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। শয়তানের কাজ কি? শয়তানের একটাই কাজ, মানুষকে আল্লাহ থেকে দূরে সরানো। সে বলে, যাও বড় গুনাহ করো। আবার সে বলে, এটা ছোট ব্যাপার, পরে তোবা করে নিও। এইভাবেই সে আমাদের ধ্বংস করে দেয়। কুরআনে আল্লাহ বলেন, শয়তান তোমাদের প্রকাশ্য ও গোপন অশ্লীলতার দিকে ডাকছে। সূরা বাকারা। শয়তানের তিনটি বড় ফাঁদ।
এক।
নামাজ পড়া দেরি করানো, পরে পড়ব, তোবা, আরেকটু পরে। দুই, গুনাহকে সুন্দর বানানো, হারাম সম্পর্ক, সে বলে ভালোবাসা। তিন, নিরাশা ঢুকানো, তুমি অনেক খারাপ, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। এইটাই শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। বাঁচার পথ একমাত্র পথ।
এক।
নামাজ ঠিক করুন। যে নামাজে থাকে সে আল্লাহর হেফাজতে থাকে। দুই, কুরআন পড়ুন। যে ঘরে কুরআন পড়ে শয়তান সেখানে থাকতে পারে না। তিন, জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। এই শব্দ শয়তানের বুকে আগুন জ্বালিয়ে দেয়। চার, খারাপ সঙ্গ ত্যাগ করো, কারণ শয়তান মানুষ দিয়েই মানুষকে ধ্বংস করে। প্রিয় ইমানদার ভাই ও বোনেরা, আপনি একা নন, আল্লাহ আপনার পাশে আছেন। শয়তান দুর্বল, কিন্তু আপনার ঈমান শক্তিশালী। আজই আল্লাহর দিকে ফিরে আসুন। শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু। সে চায় আমরা আল্লাহ থেকে দূরে সরে যাই, নামাজ ছেড়ে দেই, গুনাহকে স্বাভাবিক ভাবি এবং শেষ পর্যন্ত জাহান্নামের পথে যাই। পাক পবিত্র হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, তখনই শয়তান আপনার থেকে পালাবে। আল্লাহ তায়ালা আমাদের ঈমানকে আরও শক্তিশালী করুন, আমিন।